যে ছেলেটি মাদকাসক্ত ছিল, বোনটিকে বাসায় রাখা যায়নি, বোনটিকে আর এক জায়গায় রাখা হয়েছে তাকে লালন পালন করার জন্য। সেই মেয়েটি যখন বড় হয়েছে, ভাইয়ের এই মাদকাসক্ত চিত্র দেখে সে একজনের সাথে সম্পর্ক করেছে, তার কাছে ভাইয়ের কথা বলেছে। যখন সেই ছেলেটি সিম্প্যাথি দেখিয়েছে, সে ভেবেছে এর চেয়ে আপনজন তো আর কেউ নাই যে আমার পরিবারের এই দুঃসহ কথা শুনেও আমার প্রতি সিম্প্যাথাইজ। কিন্তু সে যখন তাকে বিয়ে করলো, জানতে পারলো সেই ছেলেটিও মাদকাসক্ত। দুইটি সন্তান নিয়ে সে ডিভোর্স নিয়ে এখন দিনাতিপাত করছে নির্মমভাবে। এরকম অসংখ্য বুয়েটে পড়া সন্তান যারা মাদকাসক্ত হয়ে পরিবারে দিন দিন ধরে একটি বোঝা, করুণ শোক মানে দৃশ্যর অবতারণা করেছে। তাই আমি বলতে চাই, এই করুণ দৃশ্যগুলি আমরা শুনলাম, কিন্তু এর থেকে উত্তরণের জন্য সবচেয়ে বেশি সবার আগে যে জিনিসটি দরকার, পরিবারে ধর্মীয় চর্চাকে ম্যান্ডেটরি করা, পরিবারে ধর্মীয় চর্চাকে ম্যান্ডেটরি করা, একদম ছোট থেকে তার অন্তরে ইমানের এই বীজটি বপন করে দেওয়া যে দুনিয়া একদম অল্প দিনের জন্য চলে যেতে হবে সে আখেরাতের অনন্ত জীবনে। আর সেই জন্য এই এই দুনিয়াতে আল্লাহর সেই সীমারেখাকে অবশ্যই মনে রাখতে হবে এবং এর থেকে বিচ্যুত হওয়া কিছুতেই যাবে না। এই নৈতিক মূল্যবোধের শিক্ষা তার অন্তরে জাগিয়ে তুলতে হবে, চেষ্টা করতে হবে একটি নৈতিক পরিমণ্ডলের মধ্যে তাকে বড় করতে। শিশুকাল থেকে যদি এই নৈতিক শিক্ষা এবং বন্ধুত্বপূর্ণ একটি সম্পর্ক বাবা মায়ের সাথে গড়ে ওঠে, পারিবারিক বন্ধনটাকে যদি দৃঢ় করা হয়, এ আপনারা অনেক শুনলেন যে বাবা মায়ের সাথে সন্তানের এই সময় দেওয়া, একত্রে বসা, একত্রে খাওয়া, এটা একটা মেডিটেশন, এটা একটি বিরাট একটা আমি কি বলবো, একটা অন্তরের উপরে একটি প্রলেপ দেওয়া, যেটি সন্তানকে আসলে পরিবারের মধ্যে ধরে রাখতে সাহায্য করে, যেটি সন্তানকে সঠিক পথ চলতে আলো দেখায়। তাই পারিবারিক বন্ধনকে দৃঢ় করতে হবে এবং সাংস্কৃতিক যে আগ্রাসন, সাংস্কৃতিকভাবে যে খারাপ জিনিসগুলি দেখানো হচ্ছে, যে সিনেমার মধ্যে অশ্লীল গালিগালাজ করা হচ্ছে, যেটাকে স্বাভাবিক করে মানুষের সামনে তুলে ধরা হচ্ছে, সিনেমা নাটকের ভিতরে এই মাদকাসক্তি, এই নেশাগ্রস্ত জিনিসগুলিকে দেখানো হচ্ছে, এই সব থেকে না বেরিয়ে এসে আমাদেরকে গঠনমূলক কিছু সম্পর্কর দৃশ্য সমাজের সামনে, সন্তানদের সামনে তুলে ধরতে হবে, যাতে করে তারা তাদের জীবনে সেটাকে গ্রহণ করতে পারে। আমরা জানি যে নাটক সিনেমা সমাজ থেকেই আসে, পরিবার থেকেই আসে, কিন্তু পাশাপাশি এই পরিবারের ক্ষতগুলি, সমাজের এই ক্ষতগুলি দূর করার জন্য আমাদেরকে কিছু গঠনমূলক জিনিসও তো তাদের সামনে উপস্থাপন করতে হবে, যেটি দেখে তারা শিখবে। সেই জন্য আমাদেরকে আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের স্কুল, আমাদের কলেজ, ইউনিভার্সিটি সকল ক্ষেত্রে এর কুফলগুলি, এর থেকে উত্তরণের উপায়গুলি দেখাতে হবে, আশা নিয়ে বাণী শোনাতে হবে, যাতে করে আমাদের সন্তানরা এই বিপদগামী না হয় এবং উন্নত একটি সামাজিক অবস্থা গড়ে তুলতে হবে, যারই মাধ্যমে আমরা আবার একটি সুন্দর সমাজ গড়ে তুলতে পারি।